বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বশক্তিমান আল্লাহ তাআলা, আল্লাহ পাক যদি মানুষকে এই পৃথিবীতে না তৈরি করতো তাহলে বাদ আমাকে ডাকতে হইতো না। এই যে আমার কাছে যে আজকে যে গাছটার কথা বলতেছি, এই গাছটার নাম হলো আলকুশি। আমি আমার নার্সারিতে এটা বনায়ন করছি। অনেকজনে বলে যে খাই কাজ হয় না, আলকুশি নামে তো বহুত খাইলাম, বহুত দেখলাম, বহুত পড়লাম। তবে আসবেন কালামপুর বাজার মামার শরবতের দোকানে, ন্যাচারাল গাছ দিয়ে এক গ্লাস শরবত আপনারা সেবন করবেন। আমি বহুত বছর যাবত এই গাছ গাছগুলো বনায়ন করি। এটা আমার 5 নম্বর নার্সারি। তা আমি আল্লাহর রহমত কিছু আলকুশির বাগান করছি। আমার বাগানে শুধু খালি আলকুশি না, এই জায়গার ভিতরে 60-70টা পদ আছে। তে এটা নতুন নার্সারি, এই যে লতাগুলো দেখতেছেন, এটার ভিতরে আলকুশি আসবে ইনশাল্লাহ। এটা নতুন চারা, এই যে আপনারা দেখতেছেন আলকুশি ইনশাল্লাহ। এই এখন তো এটার সময় হয় নাই, আরো এক আধ মাস পরে এটার ফুল ছাড়বে। আমার এই পুরাটা আলকুশি একটু ঘুরে দেখাও, পুরাটা আলকুশি। আমি পুরাটা বাগান এটার আলকুশি করছি। আপনারা দোয়া করবেন আর আমার এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কারণ বাঁচতে হলে জানতে হবে। চ্যানেলের নাম, ইউটিউব চ্যানেলে যাবেন, ফেসবুকে যাবেন আমাকে পাবেন, টিকটকে যাবেন তো আমাকে পাবেন। আমার এই লাইভটা বেশি বেশি করে আপনারা শেয়ার করে দেন, কারণ বাঁচতে হলে জানতে হবে। ওষুধি গাছের কথা বলি, আমি ওষুধি নার্সারি আজকে থেকে করি না, বহুত বছর যাবত করি। এটা আমার শখ, আমি নিজে হাতে গাছ ফলাই, নিজে হাতে বুনন করি, নিজে হাতে মানুষের সেবা করি। বিগত 45 বছর আমার বাবা করে গেছে, আমার দাদা করে গেছে, আমার তাওয়াই করে গেছে, আমরা 7 পুরুষের কর্ম করে খাই। তাই লক্ষ্য রাখেন, কালামপুর বাজার আসবেন মামা শরবত খেতে। সারা বাংলায় বহু শরবত খাইছেন, ন্যাচারাল গাছ গাছার দ্বারাই আপনারা এই শরবতটা কালামপুর বাজার এসে খাইবেন ইনশাল্লাহ। এই যে আমার এই জায়গার ভিতর দেখেন, এই যে আমি বাগান করছি অনেক বড়, এত বড় নার্সারি, ওষুধি গাছের নার্সারি ঢাকা শহরে আর নাই, এই ধামরাইতে হবে না। এই যে দেখেন, এই যে আবার এই যে নিচে দেখেন, এই যে নিচে, এই যে এটা আমার শিমুলের বাগান। এই যে আল্লাহ এই দান করতেছে, এই যে হাঁটতেছি বাগানের উপর দিয়ে। এই যে দেখেন, এই যে এটা হলো আমার শিমুল মূলের, এই যে দেখেন, এটা শিমুলের মূল বনায়ন করা হয়েছে। তো জুম করে দেখাও, এই যে এটা কেবল চারা ফুটতেছে, এটা চৈত্রি মাসে ইনশাল্লাহ আশা করা যায়। হ্যাঁ, ওইটার মধ্যে আছে অর্শগন্ধা, ওইটার মধ্যে আছে হস্তি পলাশ, ওই যে চারা ফুটতেছে। এইটার মধ্যে আছে শিমুলের মূল।
তবে রাখি। প্রিয় দর্শক, আমার এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। বাঁচতে হলে জানতে হবে আমার চ্যানেলের নাম। আপনারা একটু কমেন্টে লিখবেন, সত্যতা প্রমাণ করবেন, সত্যতা যাচাই করবেন, তারপর আমার এই ভিডিওটা শেয়ার করে দিবেন, একটু কমেন্ট করে দিবেন। রাখি, আসসালামু আলাইকুম।